আগুনের জাদুকর। দূর উত্তরের বরফে ঢাকা এক গোপন রাজ্য, হিমগন্ধা, যেখানে শীতকালের রানী বরফরানী কিয়ারা শাসন করেন। তার দখলে রয়েছে একটি জাদুকরী আয়না, যা যে কাউকে সত্যের উল্টো প্রতিচ্ছবি দেখায়। এই আয়নার জাদুতে অনেকেই নিজের প্রকৃত রূপ ভুলে যায়। ছোট্ট সাহসী মেয়ে আরিয়া, যার বাড়ি দক্ষিণের আগ্নেয় পাহাড় পাড়ে। হঠাৎ এক রাতে তার ভাই লিও নিখোঁজ হয়ে যায়। সে ছিল অত্যন্ত কল্পনাপ্রিয়, সব সময় আয়নার রহস্য নিয়ে বলত। পরিবারের কেউ তাকে বিশ্বাস করত না। কিন্তু লিওর ঘরে পাওয়া গেল এক বরফে জমে যাওয়া নীল চিহ্ন আর একটি টুকরো আয়নার ছায়া। আরিয়া বুঝে যায় লিওকে হিমগন্ধার বরফরানী অপহরণ করেছে। আরিয়া বেরিয়ে পড়ে উত্তর মুখে। পথে তার সঙ্গী হয় এক রহস্যময় আগুন জাদুকর রাইন, যে আগুনের শক্তিতে বরফ গলাতে পারে। তবে সে নিজেও একটি গোপন রহস্য লুকিয়ে রেখেছে। সে একসময় বরফরানীর রাজ্যের জাদুকর ছিল, কিন্তু আয়নার অভিশাপে নিজেকে ভুলে গিয়েছিল। তারা পৌঁছায় আয়নার গুহাতে, যেখানে প্রতিটি আয়না এক একটি স্মৃতি ধরে রাখে। আরিয়া সেখানে দেখে তার ভাই লিওর মনের ভিতরের একটি ভিন্ন রূপ। সে এখন বরফরানীর সেনাপতি। কারণ আয়নার জাদু তাকে বিশ্বাস করিয়েছে সে একজন বর্বর রাজপুত্র। রাইন নিজেই বরফরানীর হারানো ভাই, যার মনে ছিল আগুনের শক্তি। তাদের মধ্যে এক চুক্তি হয়েছিল, কিয়ারা বরফের রানী থাকবে, রাইন আগুনের রাজা। কিন্তু আয়নার কারণে কিয়ারা তার ভাইকে বিশ্বাসঘাতক ভাবে। আরিয়া বুঝে যায়, যুদ্ধ নয়, সত্যকে তুলে ধরতে হবে আয়নার ভিতরেই। আরিয়া আয়নার সামনে দাঁড়িয়ে তার হৃদয়ের গভীর অনুভব দিয়ে নিজের ভাইকে স্মরণ করে। সেই ভালোবাসা আয়নার অভিশাপ ভেঙে দেয়। লিও সব মনে পড়ে, আর বরফরানীর চোখেও পানি এসে যায়। তাদের চোখের পানি মিলে যায় এক জাদুতে, আয়নাটি চিরতরে গলে যায়। হিমগন্ধা ও আগ্নেয় অঞ্চল একত্র হয়ে যায়। বরফ ও আগুনের মিলনে তৈরি হয় এক নতুন জগৎ, আলোকভূমি। আরিয়া হয় এই রাজ্যের সত্যিকারের রক্ষক, যেখানে আয়নার বদলে হৃদয়ের আলো পথ দেখায়। গোপাল ভাঁড় ও কৃষ্ণনগরের লুকানো গুপ্তধনের রহস্য। কৃষ্ণনগরের রাজপ্রাসাদে নতুন করে সংস্কার কাজ শুরু হয়েছে। শতাব্দী প্রাচীন এই প্রাসাদের নিচতলায় খোঁড়াখুঁড়ির সময় এক পুরনো পাথরের সিন্দুক পাওয়া যায়। সিন্দুকটি খোলা মাত্র সকলে অবাক। তার মধ্যে ছিল একটি রহস্যময় ছকবাঁধা মানচিত্র, কিছু ধাঁধা এবং একটি পাণ্ডুলিপি যেখানে লেখা, সত্য যার, বুদ্ধি যার, সেই পাবে কৃষ্ণনগরের গোপন উত্তরাধিকার। বর্তমান সময়। নাম রুদ্রানীল ভট্টাচার্য, পেশায় একজন ইতিহাস গবেষক ও গোয়েন্দা। সে নিজেকে গোপাল ভাঁড়ের বংশধর দাবি করে। শহরের সবাই তাকে গোপাল দুই দশমিক নামে চেনে, কারণ তার বুদ্ধির জাদু ও ঠাট্টামশকরা সবসময় সত্যি রহস্য ফাঁস করে। রাজপ্রাসাদ থেকে পাওয়া মানচিত্র তার হাতে পৌঁছায়। শুরু হয় এক ভয়ঙ্কর রহস্য ভ্রমণ। প্রতিটি ধাঁধা তাকে নিয়ে যায় কৃষ্ণনগরের পুরনো জমিদার বাড়ি, এক পরিত্যক্ত খ্রিস্টান চার্চ আর নদীর পাশে পাথরের এক কালো ঘাটে। সেই সব জায়গায় থাকে সময়ের ছদ্মবেশে লুকানো সংকেত। কিন্তু প্রতিটি ধাঁধার উত্তর দিতে হয় মস্তিষ্ক দিয়ে, বুদ্ধির খেলা। তবে তার পিছু নিচ্ছে আরেক রহস্যময় দল, যারা চায় গুপ্তধনের ক্ষমতা কাজে লাগিয়ে আধুনিক অস্ত্র বানাতে। গোপাল বুঝতে পারে এই গুপ্তধন আসলে কোনো ধন সম্পদ নয়, বরং এক শক্তিশালী আয়না যা সত্যমিথ্যার মুখোশ খুলে দেয়। এই আয়নার মাধ্যমে যে কারো মনের ভেতরকার চিন্তা দেখানো যায়। এটি একসময় কৃষ্ণনগরের রাজা তার প্রজাদের বিচার করতে ব্যবহার করতেন, কিন্তু আয়নাটিকে অপব্যবহারের হাত থেকে রক্ষা করতে এক সনাতন গোপন জাদুতে তা লুকিয়ে রাখা হয়েছিল। রাজপ্রাসাদের নিচে এক গোপন কক্ষ, তিন বুদ্ধির কক্ষ, যেখানে প্রবেশ করতে হলে তিনটি ধাঁধার উত্তর দিতে হয়, তিনজন ভিন্ন ব্যক্তির হৃদয়ের পরীক্ষা নিতে হয়। গোপাল ও তার দুই সঙ্গী, একজন বাচ্চা ছাত্রী ও একজন বয়স্ক শিক্ষক, একসঙ্গে তিন ধাপ পার করে পৌঁছে যায় আসল আয়নার সামনে। গোপাল যখন আয়নার সামনে দাঁড়ায়, আয়না বলে, তুমি শুধু বংশধর নও, তুমি নিজেই গোপাল। তার পূর্বজ আত্মা তার ভেতরেই রূপে রূপে রয়ে গেছে এবং এই যুগের অন্ধকার দূর করতে তাকে আবার ফিরে আসতে হয়েছে। গোপাল আয়নাটিকে কৃষ্ণনগরের নতুন জাদুঘরে রাখে, সত্য ন্যায়ের প্রতীক হিসেবে। মানুষের চোখে দেখা যায় গোপাল ভাঁড় কার্টুন নয়, বাস্তবেই ছিলেন আর এখনও আছেন, ঠিক আমাদের মধ্যে, বুদ্ধি আর হাস্যরসের প্রতিচ্ছবি হয়ে। অভিশপ্ত জলময়ূর ও হারিয়ে যাওয়া ফুলরাজ্য। এক দূর গ্রামের প্রান্তে ছিল এক মনোরম বাগান ঘেরা রাজবাড়ি, যার একপাশে ছিল এক গভীর রহস্যময় পুকুর। সেই পুকুরে দিনরাত এক অদ্ভুত জলময়ূর ঘুরে বেড়াত। কেউ জানত না সে কিভাবে এল বা কেন সে কখনো উড়তে পারে না। শুধু কানাঘুষো ছিল এই জলময়ূর এক অভিশাপের শিকার। একদিন এক বুদ্ধিমতী কিশোরী, নাম সাহসিনী, খুঁজতে বেরোয় হারিয়ে যাওয়া তার মার কথা, যিনি একসময় ফুলরাজ্য নামে এক জাদুময় ভূখণ্ডের রানী ছিলেন। সাহসিনী জানতে পারে তার মা শেষবার দেখা গিয়েছিল এই পুকুরের ধারে। হঠাৎ এক বৃদ্ধ পুকুরে স্নান করতে নেমে বলে, এই জলময়ূর আসলে এক রানী। এক ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী জাদুকর তার ওপর অভিশাপ দিয়েছে, যার মায়ার মধ্যে কেউ ঢুকলে সে হারিয়ে যায় অন্য জগতে। সাহসিনী একসঙ্গী কথা বলা ফুল গোলাপু আর এক দস্যিপনা করা পাখি টিকু নিয়ে রওনা দেয় সেই জলরাজ্যর পাড়ে গোপন গুহা খুঁজতে। তারা একে একে পার হয়। চাঁদের রাজকুমারী। এক দূর মহাদেশে রাজারানীর ছোট ছেলে, সাহসী ও কৌতূহলী রাজপুত্র ঈশান। ছোটবেলা থেকেই সে আকাশের তারা, চাঁদ আর রহস্যময় জগৎ নিয়ে ভীষণ আগ্রহী। এক রাতে প্রাসাদের পেছনে থাকা এক জ্যোতির্কন্যার গুহায় সে খুঁজে পায় এক রহস্যময় ঘোড়া, যার চোখ আগুনের মতো আর লেজে ছিল নীল রঙের জ্যোতির্বলয়। ঘোড়াটি বলে, তুমি যদি সত্যিকারের সাহস দেখাও, তবে আমি তোমায় নিয়ে যাব চাঁদের রাজ্যে, যেখানে একজন অভিশপ্ত রাজকুমারী অপেক্ষা করছে। কিন্তু সময় মাত্র সাত দিন। ঈশান উঠে পড়ে সেই ঘোড়ার পিঠে। তারা উড়ে যায় আকাশের পাথরের সিঁড়ি ধরে অতিক্রম করে মহাকাশের ঝড়, শূন্যতার গোলক ধাঁধা, তরঙ্গরাক্ষসের বেল্ট যারা শব্দ শুঁকে আক্রমণ করে। এক পর্যায়ে সে পৌঁছায় চাঁদের গোপন প্রাসাদ, যেখানে একটি মেয়ে, রাজকুমারী এলিনা, একা বসে থাকে চাঁদের বাঁকে। সে জানায় এক ভয়ঙ্কর সত্য। রাজকুমারী আসলে এক নভক্লোন, যে তার আত্মা দিয়ে পৃথিবীর আলো নিয়ন্ত্রণ করে। তাকে অভিশাপ দিয়েছে এক লাল পাথরের জ্ঞানী শিলা, যার চোখ আছে, মুখ আছে আর কণ্ঠ ভয়ানক। পাথরটি বলেছিল, কেউ যদি চাঁদের রাজ্যে মানুষের ভালোবাসা নিয়ে প্রবেশ করে, চাঁদ নেমে আসবে পৃথিবীতে আর পৃথিবী ছিঁড়ে যাবে অন্ধকারে। ঈশান ঠিক করে সে এলিনাকে ফিরিয়ে আনবে পৃথিবীতে। কিন্তু ফিরবার পথে সে দেখতে পায় নিজের রাজ্য হারিয়ে যাচ্ছে, কারণ চাঁদের রাজকুমারী আলো নিয়েই গঠিত, আর সে পৃথিবীতে ফিরলে সেখানকার আলো নষ্ট হয়ে যাবে। এলিনা নিজেই বলল, আমি তোমায় ভালোবাসি, তাই পৃথিবীকে হারাতে দেব না। ঈশান এক বুদ্ধিদীপ্ত পরিকল্পনায় এলিনার ছায়াকে এক আলোক কাঁচে বন্দি করে পৃথিবীতে আনে। সেই কাঁচের আলো আজও এক মন্দিরে জ্বলছে, আর এলিনা রয়ে যায় চাঁদে চিরকাল ঈশানের জন্য। চাঁদের বাঁকে এখনও কেউ একজন অপেক্ষা করে প্রতি রাতে। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, রক্ষা করা, সময়মতো ছেড়ে দেওয়াও ভালোবাসা। পৃথিবীরাজ্যে রানী পরীর আগমন ও অপহরণের রহস্য। অনেক দূরের এক জগৎ আলোকপুরী। সেখানে শাসন করতেন রানী পরী কমলকালী। তিনি ছিলেন আলো, শান্তি ও জাদুময় শক্তির প্রতীক। হঠাৎ এক রাতে আকাশ জুড়ে ছড়িয়ে পড়ল রহস্যময় এক ছায়া, পিশাচিনী পরী কালোরা।
সে চাইত পৃথিবীতে নেমে এসে সব আলো নিভিয়ে দিতে। রানী কমলকালী বুঝলেন, পৃথিবীতে কিছু জাদুর কণা হারিয়ে গেছে, যেগুলো আবার একত্র না হলে তার রাজ্য ধ্বংস হয়ে যাবে। তাই তিনি পৃথিবীতে নামলেন ছদ্মবেশে, মানুষের মাঝে লুকিয়ে থাকা সেই জাদুর কণা খুঁজে বের করতে। কিন্তু পৃথিবীতে নামার কিছুদিন পরেই রানী পরী এক রহস্যময় পুকুর পাড়ে নিখোঁজ হয়ে গেলেন। সবাই জানত তিনি মানবকন্যা রিয়া বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। রিয়া এবং তার দুই বান্ধবী নিশি ও মালা বুঝতে পারল রানী পরী হয়তো অপহরণ হয়েছেন। তারা সাহস করে জঙ্গলের গভীরে গেল, যেখানে লুকিয়েছিল কালোরার রাজত্ব, এক অভিশপ্ত বৃক্ষবাড়ি। সেখানে তারা আবিষ্কার করল একটি সোনার খাঁচা, যার মধ্যে বন্দী কমলকালী। তবে আশ্চর্যের বিষয়, তার স্মৃতি হারিয়ে গেছে। রিয়া জাদুর বইয়ে পড়ে জানতে পারল কালোরা রানীর স্মৃতি চুরি করে ফেলেছে একটি চাঁদের চোখ নামক পাথরের সাহায্যে, যা লুকানো আছে অন্ধকার জলপর্বত এর গুহায়। তিন বান্ধবী সেই ঝুঁকিপূর্ণ অভিযানে বের হল। পথে তারা পড়ল জাদুময় ব্যাঙের ফাঁদে, ছলনাময় রূপধর পাথর প্রেতের সামনে, আর পাড়ি দিল ধোঁয়াটে সময় টানেল। শেষে তারা চাঁদের চোখ উদ্ধার করল এবং সেটিকে রানী কমলকালীর কপালে ছোঁয়াতেই আলোয় ভরে উঠল সব। কালোরা হারিয়ে গেল নিজেই তৈরি করা ছায়ার মাঝে। রানী আবার ফিরে গেলেন আলোকপুরীতে, তিন বান্ধবীকে আশীর্বাদ দিয়ে গেলেন, তোমাদের হৃদয়ের আলোই আমাকে মুক্ত করল, এখন তোমরাই এই পৃথিবীর আলোতরু। যদু কুমোর ও নিষিদ্ধ জাদু হাঁড়ির রহস্য। এক গহীন জঙ্গলের ধারে বাস করত এক গরিব কুমোর যদু। তার বানানো হাঁড়িমাটির জিনিস বাজারে তেমন বিক্রি হতো না। সে প্রতিদিন গলায় বাঁশের দড়ি দিয়ে হাঁড়ি বহন করত, কিন্তু ঘরে ফিরত শূন্য হাতে। একদিন গভীর রাতে এক অদ্ভুত আওয়াজ শুনে সে জঙ্গলের দিকে ছুটে যায়। সেখানে সে দেখতে পায় একটা পুরনো বটগাছের নিচে রাখা একটা চকচকে হাঁড়ি। হাঁড়িতে লেখা, হাঁড়ি খোল, হিরেবজ্র ছোল। কৌতূহলে হাঁড়ির ঢাকনা খুলতেই হঠাৎ ঘূর্ণিঝড়ের মতো আলো আর কুয়াশা বেরিয়ে এল, সঙ্গে এক ছায়ামূর্তি, এক ভূতকুমার। ভূতটি হাঁড়ির অভিশাপদাতা। সে বলে, এই জাদু হাঁড়ি চাইলেই সোনা দেবে, কিন্তু প্রতি চতুর্থবারের পর এক গোপন কিছু তোমার কাছ থেকে কেড়ে নেবে। যদু ভয় পেলেও অভাবের তাড়নায় হাঁড়ি নিয়ে বাড়ি ফিরে আসে। পরের দিন হাঁড়ি থেকে সে সোনা, চাল, দুধ, ফল যা খুশি চাইলে বের হতে থাকে। যদুর ভাগ্য বদলে যেতে থাকে। সে বড় বাড়ি বানায়, লোকজন তাকে জাদুকর যদু বলে ডাকতে থাকে। কিন্তু হঠাৎ চারবার হাঁড়ি খুলতেই হঠাৎ তার ছায়া উধাও হয়ে যায়। সে আয়নায় নিজেকে দেখতে পায় না।
দিন গেলে তার গলা দিয়ে আওয়াজও বের হয় না। সে বুঝতে পারে হাঁড়ির অভিশাপ তাকে গ্রাস করতে শুরু করেছে। যদু সিদ্ধান্ত নেয় হাঁড়ির রহস্য ভেদ করবেই। সে পুরনো বটগাছের নিচে আবার হাজির হয়। সেখানে সে দেখে আরও তিনজন মানুষ খাঁচাবন্দি, তার আগেই যারা হাঁড়ির শিকার হয়েছিল। এক বৃদ্ধা আত্মা বলে, হাঁড়িকে যদি জলধারায় ফিরিয়ে না দাও তবে সে একদিন পুরো গ্রামটাকেই গ্রাস করবে। শেষে যদু সাহস করে হাঁড়িকে জলধারার ধারে নিয়ে গিয়ে পানিতে ডুবিয়ে দেয়। সঙ্গে সঙ্গে এক জ্যোতির্ময় আলোয় বিস্ফোরণ ঘটে। মুক্ত হয় সবার আত্মা। হাঁড়ি গলে যায়। যদু তার কণ্ঠ ও ছায়া ফিরে পায়। সে প্রতিজ্ঞা করে আর কখনো শর্টকাট পন্থা নয়, সত্যিকারের পরিশ্রমই তার জীবনের পথ হবে। লিওর গোপন চিত্রকর্ম ও জলদস্যুদের ফাঁদ। লিও একজন কিশোর চিত্রশিল্পী, আবিষ্কারক ও স্বপ্নবাজ। তার ঘরভর্তি অদ্ভুত সব যন্ত্র, উড়ন্ত চাকা, জলচালিত কল, এমনকি আধা তৈরি একটা উড়ুক্কু ডানা। সে তার সেরা বান্ধবী ফিয়ানাকে নিয়ে প্রতিদিন নতুন কিছু আবিষ্কারের চেষ্টা করে। একদিন তারা খুঁজে পায় একটি পুরনো মানচিত্র, যেটা একটি হারিয়ে যাওয়া রহস্যময় চিত্রকর্মের সন্ধান দেয়, the fairy of Mira. শোনা যায় এই চিত্রকর্মের রঙের মধ্যেই লুকিয়ে আছে এক প্রাচীন রাজকীয় গুপ্তধনের পথ। ভয়ঙ্কর জলদস্যু ব্ল্যাকজ্যাক চায় সেই চিত্রকর্ম, কারণ তার বিশ্বাস যে এই ছবির রহস্য ভেদ করবে সে মহাসমুদ্রের তলায় হারিয়ে যাওয়া জাদুকরী দ্বীপ এলারা প্রবেশদ্বার খুলতে পারবে। লিও, ফিয়ানা ও তাদের মজাদার মেকানিক বন্ধু টুকটুক একসাথে একটা উড়ন্ত জলান তৈরি করে। মানচিত্র অনুযায়ী তারা রওনা দেয় সমুদ্র পেরিয়ে অজানা এক দ্বীপে। পথে তারা পড়ে হাঙরের জালে, আকাশের বজ্রঝড় আর ব্ল্যাকজ্যাকের জাহাজে বন্দী হওয়ার জালে। অবশেষে তারা একটি বিশাল পরিত্যক্ত পাহাড়ি দুর্গে পৌঁছে। সেখানে তারা খুঁজে পায় সেই চিত্রকর্ম। কিন্তু এতে লুকানো থাকে একটি আয়নার কৌশল, যেটি শুধুমাত্র সত্যিকারের হৃদয়বান কেউ দেখলে একটি জাদুবাতায়ন খুলে দেয়। লিও ও ফিয়ানা যখন ছবি দেখে, তখনই হঠাৎ একটা আলোকগোলক তাদের গ্রাস করে। তারা পৌঁছে যায় জলের নিচে থাকা এক উল্টো জগতে, যেখানে সবকিছুই আয়নার মতন। এলারার রানী এক পরী, যিনি আসলে অনেক বছর আগে চিত্রকর্মেই বন্দী হয়ে গিয়েছিলেন। তার মুক্তির জন্য দরকার ছিল একজন নির্ভেজাল মনের শিল্পীর চোখ। লিওর মাধ্যমে রানী মুক্ত হয়। ব্ল্যাক জ্যাক চেষ্টা করে ছবির শক্তি নিতে, কিন্তু সে আয়নার ফাঁদে পড়ে নিজেই বন্দী হয়ে যায়। লিও ফিরে আসে তার গ্রামের দিকে। তার নাম হয়ে যায় রহস্যজয়ী শিল্পী। সে তৈরি করে একটি চিত্রশালা, যেখানে শুধু রং না থাকে, প্রতিটি ছবির পেছনে এক একটি অ্যাডভেঞ্চার।
স্বর্ণালী নদীর সোনার পাহাড়। এক দূরতম গ্রামে বাস করত এক সাহসী মেয়ে আফসারা। তার মা ছিলেন একজন চিত্রশিল্পী আর বাবা ছিলেন হারিয়ে যাওয়া এক অভিযাত্রী। ছোটবেলায় আফসারা শুনেছিল বাবার মুখে এক আশ্চর্য নদীর কথা, যেটার পানি সোনার মতো ঝকঝক করে, আর তার ঠিক পাশে দাঁড়িয়ে আছে সোনার পাহাড়, যার গায়ে খোদাই করা এক লুকানো রাজ্যের মানচিত্র। বাবা হারিয়ে যাওয়ার দশ বছর পর একদিন আফসারা পায় বাবার পুরনো নোটবুক। সেখানে আঁকা ছিল সেই সোনার নদী ও পাহাড়ের স্কেচ। পৃষ্ঠার পেছনে ছিল একটি বাক্য, সূর্য অস্ত গেলে নদী সোনায় বদলায়, তার ঢেউয়ে বাজে গোপন সুর, যার তাল মিলাবে সেই পাবে প্রবেশদ্বার খুঁজে। আফসারা তার দুই বন্ধু রিদওয়ান ও মায়াকে নিয়ে বেরিয়ে পড়ে সেই নদীর খোঁজে। সপ্তাহ জুড়ে তারা পার হয় অরণ্য, পাহাড় আর ভয়ঙ্কর জলাভূমি। হঠাৎ এক সন্ধ্যায় তারা পৌঁছায় এক ঝকমকে নদীর ধারে, যার পানি সত্যিই সোনার রঙে ঝলমল করে। কিন্তু নদীর ওপারে উঠতে গেলে দরকার জাদুতাল, যা শুধু রাতের সুরে বাজানো যায়। মায়া ছিল ভালো বাঁশি বাজাতে। সে চেষ্টা করতেই নদীর গর্জন থেমে গিয়ে উঠল এক অদ্ভুত মিউজিক্যাল ধ্বনি। সোনার নদীর মাঝখানে ভেসে উঠল এক আলোক সেতু, যার শেষে ছিল সেই সোনার পাহাড়। তারা পাহাড়ে পৌঁছে দেখে সেখানে খোদাই করা এক বিশাল দরজা। কিন্তু দরজার সামনে দাঁড়িয়ে আছে এক জ্যান্ত পাথররক্ষক, যার চোখে আগুনের মতো লাল আলো। রক্ষক প্রশ্ন করে, কে ছিল সেই অভিযাত্রী যে পথ ভেদ করেছিল কিন্তু ফিরে আসেনি? আফসারা উত্তর দেয়, আমার বাবা হুমায়ুন। আমি এসেছি তার পথ খুঁজে পেতে। রক্ষক হঠাৎ বদলে যায় এক বৃদ্ধ জাদুকরে। সে বলে, তোমার বাবা ছিল এই রাজ্যের রক্ষক, তাকে ধোঁকা দিয়ে কেউ পাহাড়ে বন্দী করেছে। তোমাকেই তাকে মুক্ত করতে হবে। তারা পাহাড়ের গুহায় প্রবেশ করে, সেখানে এক ঘূর্ণায়মান আয়নার মধ্য দিয়ে অন্য জগতে প্রবেশ করে। সেখানে তাদের সামনে আসে মিরকান, এক লোভী জাদুকর, যে আসলে হুমায়ুনের বন্ধু ছিল, কিন্তু প্রতিদ্বন্দ্বিতায় হেরে গিয়ে তাকে বন্দী করে রেখেছে। আফসারা তার বাবার তৈরি করা গানের চাবি ব্যবহার করে আয়নার শক্তিকে উল্টো ঘুরিয়ে দেয়। মিরকান নিজেই বন্দী হয়ে যায় সেই আয়নার ভিতরে, আর হুমায়ুন মুক্ত হয়। হুমায়ুন ফিরে আসে, সোনার নদী আবার তার শান্ত রূপে ফিরে যায়। পাহাড়ের ভিতরের রাজ্য ফিরে পায় তাদের রক্ষক। আফসারা পায় তার উত্তরাধিকার, সত্য, সাহস আর বন্ধুত্বের প্রতীক এক স্বর্ণপদক।
জাদুকর ড্রাগন ও জাদুর আয়না। এক সময়কার এক অলৌকিক রাজ্য ছিল ভেরালডিয়া, যেখানে মানুষ, ড্রাগন ও পরীরা একসাথে বাস করত। রাজ্য রক্ষা করত এক বিশাল রক্তরঙা ড্রাগন ইলমুরাস। তার জাদুশক্তি সংরক্ষিত ছিল এক জাদুর আয়নায়, যা অতীতে ও ভবিষ্যতের সত্য প্রকাশ করতে পারত। ভেরালডিয়ার রাজা মারা যাওয়ার পর তার ভাই লোডরিক সেই আয়নাটিকে চুরি করে এবং আয়নার ভিতর ইলমুরাসের শক্তি আটকে দেয়। রাজ্যে নেমে আসে বিশৃঙ্খলা। নদী শুকিয়ে যায়, জাদু হারিয়ে যায়, পরীরা পালিয়ে যায় গহীন বনে। কুড়ি বছর পর এক কিশোরী এলিয়েনা, যার বাবা ছিল রাজপরিবারের একমাত্র বিশ্বস্ত চিত্রকর, খুঁজে পায় একটি রহস্যময় চিত্র। ছবির মাঝে লুকানো আছে এক ম্যাজিক ম্যাপ, যা তাকে নেয় আয়নার গোপন স্থান খুঁজে পাওয়ার পথে। এলিয়েনা তার বন্ধু কায়রানকে নিয়ে বের হয় আয়নার খোঁজে। পথে তারা পায় এক ছোট্ট ড্রাগন ছানা ফ্লেমো, যে দাবি করে সে ইলমুরাসের সন্তান। ফ্লেমো জানে আয়না লুকানো আছে সমুদ্রের নিচে ডুবে যাওয়া পুরনো দুর্গে, যার রক্ষা করে ভয়ঙ্কর জলদানব মার্কেল। তারা জলদস্যুদের জাহাজে চড়ে পৌঁছায় সেই গহীন সমুদ্র। কিন্তু আয়না ছিল এক জীবন্ত আয়না, যাকে জাগাতে হলে সত্য বলেই উত্তর দিতে হয়। আয়নার প্রশ্ন ছিল, যে নিজেকে জানতে ভয় পায় সে কি আলো এনে দিতে পারে? এলিয়েনা ভয় না পেয়ে নিজের অতীত বলে দেয় যে সে রাজবংশের বংশধর, কিন্তু গোপনে লুকিয়েছিল নিজেকে। আয়না জেগে ওঠে। ইলমুরাসকে ফেরাতে গেলে লোডরিক তাদের আটকায়। সে আয়নাকে ভেঙে দিতে চায়। তখনই ফ্লেমো নিজের জীবন দিয়ে আয়নাকে রক্ষা করে। আয়নার শক্তি ফ্লেমোর আত্মত্যাগে ফিরে আসে এবং ইলমুরাস জাগে। কিন্তু সে আগের মতো ভয়ঙ্কর নয়, তার হৃদয় এখন শান্ত, কারণ তার সন্তান তার জন্য প্রাণ দিয়েছে। লোডরিক পালিয়ে যায়, এলিয়েনা হয়ে ওঠে ভেরালডিয়ার নতুন রানী। আয়না রাজপ্রাসাদের কেন্দ্রে স্থাপন করা হয়, যেন কেউ আর নিজের সত্যকে ভুলে না যায়। রাজকুমারীর জাদুর দুনিয়া ও ছায়ার দরজা। রাজ্য এলোরিয়ানার প্রাচীন প্রাসাদে হঠাৎ একদিন রাজকুমারী এলিনা খুঁজে পায় এক পুরনো আয়না, যার গায়ে লেখা, যা দেখছ তা নয়, যা দেখছ না তাই সত্য। সে আয়নার পাশে একটি সাদা খরগোশকে দেখতে পায়, যার নাম টোকো। টোকো তাকে জানায়, এই আয়নাটি এক জাদুর দরজা, যা খুলে যায় শুধুমাত্র তলোয়ার অফ আর্কেনায়ের আগুনের আলোর স্পর্শে। তলোয়ারটি ছিল একসময় রাজপরিবারে, কিন্তু তা চুরি হয়ে গিয়েছিল এক শতাব্দী আগে। এলিনা তার খরগোশ বন্ধু টোকোকে নিয়ে বেরিয়ে পড়ে সেই হারানো জাদু তলোয়ার খুঁজতে। তারা পাহাড় পেরোয়, ডুবোজলে ডুবে যাওয়া শহর ঘুরে আসে, আর একদিন সন্ধ্যায় পায় এক ভাঙাচোরা কুয়োর নিচে ছায়ার জগতের প্রবেশপথ।
সেখানে তারা আবিষ্কার করে সেই তলোয়ার এখন আছে ছায়া জাদুকর এর হাতে, যে নিজের অন্ধকার দিয়ে সত্যকে আড়াল করে রেখেছে। এলিনা তলোয়ার ছিনিয়ে নিতে পারলেও আয়নার জাদু দরজা খুলতেই দেখা যায়, দরজার ওপারে আছে ঠিক তার মতোই আরেকটি রাজকুমারী, যার নাম এলোনা। কিন্তু সে বন্দী, আর এলিনাই একমাত্র ব্যক্তি যে তাকে মুক্ত করতে পারে। টোকো জানায়, এলোনা আসলে এলিনার ছায়া অস্তিত্ব, তার নিজেরই প্রতিফলন। যদি এলোনা চিরতরে অন্ধকারে বন্দী থাকে, তবে এলিনার হৃদয়ও ধীরে ধীরে অন্ধকার হয়ে যাবে। এলিনা নিজের ভয়কে জয় করে তলোয়ারের আগুনে ছায়া জাদুকরকে পরাস্ত করে। সে আয়নার ভেতর ঢুকে নিজের ছায়ারূপকে মুক্ত করে এবং দুই অস্তিত্ব এক হয়ে যায়। রাজ্যে আবার আলো ফেরে, আয়না গলে যায় আর টোকো অদৃশ্য হয়ে যায়, কেবল রেখে যায় একটি বার্তা: রানীর সাহসী একমাত্র সত্য জাদু। পরীর মক্তব। অনন্তপুর গ্রামে পাঁচজন শিশুর খুব ইচ্ছা ছিল আসমান থেকে যেন একদিন পরী আসে এবং তাদের এমন কিছু শেখায় যা শুধু আল্লাহর প্রিয় বান্দারাই জানে। এক চাঁদনি রাতে হঠাৎ করে মেঘের উপর থেকে নেমে এল নূরপরী, তার চারপাশে আলোর রেখা। তিনি বললেন, তোমাদের আন্তরিক দোয়ায় আল্লাহ আমাকে পাঠিয়েছেন। আমি তোমাদের জন্য খুলে দেব পরীর মক্তব, যেখানে শেখানো হবে কুরআন, হাদিস ও সৎ চরিত্রের জাদু। রংধনু দিয়ে তৈরি এক বিশাল গম্বুজের নিচে গড়ে উঠল মক্তব। ছাত্রছাত্রীরা প্রতিদিন ভোরে সেখানে গিয়ে শিখত কুরআনের তেলাওয়াত, রাসূল শাহ এর জীবন থেকে শিক্ষা, সত্যবাদিতা, ধৈর্য ও নম্রতা। মক্তবের বিশেষ নিয়ম ছিল, যে কেউ সত্য বলবে তার চারপাশে আলোর বলয় তৈরি হবে, আর যে মিথ্যা বলবে তার ছায়া গা হয়ে যাবে। একদিন মেঘের ফাঁকে এল কালো মেঘিনী। সে চায় শিশুরা কুরআনের পথে না চলে শুধু খেলাধুলা আর অলসতায় ডুবে থাকুক। সে মক্তবের আকাশে অন্ধকার জাদু ছড়ায়, ফলে ছাত্ররা সব ভুলতে শুরু করে। নূরপরী ও মিমি তখন সবাইকে বোঝায়, আল্লাহর পথে থাকা মানেই জাদুর চেয়েও শক্তিশালী হওয়া। মারিয়াম ও ইয়াসিন সবার আগে এগিয়ে এসে কালো মেঘিনীর ফাঁদ ভাঙে। তারা সম্মিলিতভাবে কুরআনের আয়াত পড়া শুরু করে। সেই শব্দে নেমে আসে আলো, আর কালো মেঘিনী পালিয়ে যায়। আবার শান্ত হয়ে যায় আকাশ। পরীর মক্তব চালু থাকে প্রতিদিন। মিমি বলে, এই মক্তব থাকবে শুধু তাদের জন্য যারা প্রতিদিন অন্তর দিয়ে আল্লাহকে ডাকবে। সব শিশুর মুখে তখন একসাথে উচ্চারিত হয়, হে আমার পালনকর্তা, আমার জ্ঞান বৃদ্ধি করুন। সত্যিকারের জ্ঞান ও আলোর উৎস হল আল্লাহর বাণী। জাদুর চেয়েও শক্তিশালী হয় সত্য, নৈতিকতা ও কুরআনের আলো। ভালো কাজে নিয়ত থাকলে আল্লাহ সহায় হন, আর অন্ধকার হেরে যায়।
পিঁপড়ে ও অহংকারী রাজা। প্রাচীন সময়ে অরুণরাজ্য নামের এক রাজ্যে বাস করতেন রাজা দুরন্ত সিংহ। তিনি ছিলেন অতি ধনী ও শক্তিশালী, কিন্তু তার অহংকার ছিল আকাশচুম্বী। একদিন রাজার প্রাসাদের পাশে থাকা একটি ছোট বন কেটে ফেলার নির্দেশ দিলেন তিনি, কারণ সেখানে পিঁপড়েরা বাস করে, যা রাজাকে বিরক্ত করে। রানী শান্তিবালা বললেন, প্রভু, পিঁপড়েরা ছোট হলেও পরিশ্রমী ও শৃঙ্খলাপূর্ণ। তাদের ঘর নষ্ট করলে প্রকৃতিও রাগ করতে পারে। কিন্তু রাজা হেসে বললেন, আমি রাজা, আমি চাইলে গাছ উপড়াবো, পাহাড় ভেঙে ফেলব, পিঁপড়ে তো তুচ্ছ। পিঁপড়ের সেনানায়িকা লালু পিঁপড়ে খবর পেয়ে তার বাহিনী নিয়ে রাজপ্রাসাদের কাছে এল। তারা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে রাজার কাছে চিঠি পাঠাল, প্রভু, আমরা ছোট, কিন্তু মাটির জন্য কাজ করি। আমাদের ঘর ভেঙে ফেললে শুষ্কতা আর রোগ ছড়িয়ে পড়বে। শান্তির জন্য অনুগ্রহ করে বনটি অক্ষত রাখুন। রাজা হেসে বললেন, তোমরা কি করতে পারো আমার বিরুদ্ধে? আমি তোমাদের ধ্বংস করব। সেই রাতেই রাজপ্রাসাদে হানা দেয় লক্ষ লক্ষ পিঁপড়ে। তারা রাজার সিংহাসনে, রাজবস্ত্রে, এমনকি রান্নাঘরে পর্যন্ত ঢুকে পড়ে। রাজা দৌড়ে পালাতে চেষ্টা করে, কিন্তু কিছুতেই বাঁচতে পারে না। রানী তখন বলেন, রাজা মহাশয়, যারা প্রকৃতির ক্ষতি করে ও ছোটদের তুচ্ছ ভাবে, তাদের এমনই পরিণতি হয়। পরদিন রাজা ক্ষমা চায়। তিনি বন ফিরিয়ে দেন, পিঁপড়েদের জন্য নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করেন এবং ঘোষণা দেন, ছোট যারা, তারাও প্রকৃতির এক গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ। আর অহংকার কখনো দীর্ঘস্থায়ী হয় না।